আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমু ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছে চলে আসলাম আজ বেড়া পশুর হাটে এই হাটে যে সকল গরু উঠে থাকে সেই গরুগুলো দেখাবো এবং আপনাদের জানাবো আজকের তারিখ দুই তারিখ বারো দুই হাজার পঁচিশ তো প্রিয় দর্শক এই হাটে কি কি ধরনের গরু ওঠে সেই গরুগুলো আপনাদের দেখাবো এবং দাম দর শোনাবো তো চলেন যাই হাটে যাই দেখি কি সকল গড়ে উঠেছে তো প্রিয় দর্শক এই হাটে অনেক সিকিউরিটি এবং অনেক সুবিধা আছে তো প্রিয় দর্শক আপনারা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আমি চলে আসলাম বেড়া হাটের ভিতরে তো এখন ভিতরে ঢুকবো দেখি এখানে কি কি ধরনের গরু উঠেছে মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু উঠছে প্রথমে আমরা শাল গরুর থেকে শুরু করব দর্শক হাটের ভিতরে যে সকল গরু উঠেছে মাসাল অনেক সুন্দর সুন্দর গরু তো এই গরুগুলো আগে প্রথমে আপনাদের দেখাবো তারপর দরদাম বলে দেবো আমরা আগে পুরো হাট ঘুরে দেখবো যে কি ধরনের গরু উঠছে

সুপ্রিয় দর্শক আপনাদের ঘুরে ঘুরে অনেক রকমের গরু দেখালাম এই বেড়ার হাটে একটা বৈশিষ্ট্য আছে যে এখানে যে ভালো ভালো বাচ্চাগুলো ছেড়ে দিয়ে রাখে এখান থেকে দেখে পছন্দ করে আপনারা গরু কিনতে পারবেন আসলে এই হাটের বৈশিষ্ট্যটা এতই সুন্দর না আসলে বুঝতে পারবেন না এতক্ষণ দেখাইলাম লাল দেশাল গরু এখন দেখাবো অষ্টাল করাজ গরু প্রিয় দর্শক এই হাটে সব ধরনের গরুই পাওয়া যায় যেমন শুধু পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই চার পাঁচ লাখ টাকা পর্যন্ত এই হাটের গরু পাওয়া যায় প্রিয় দর্শক আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকেই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আসলে তো আমি তো ওইভাবে তো হাটে আমি যাইনি যে গরু কেনব সেই উপদেশে বা উপপদে আমরা গরুর দাম বলে দেব আমার ভাই মূলত আমি যখন গরু কেনা করতে যাই তখনই আমার ভালো লাগে ভালো করে কথা বলতে ইচ্ছে করে তো প্রিয় দর্শক কিছু মনে করবেন না হাটের ভিডিও আমার এরকমই হবে যেহেতু আমি প্রফেশনাল না আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুধের বাচ্চাগুলো একদম বিশ হাজার টাকার থেকে শুরু করে সব ধরনের মনে করেন চার পাঁচ লাখ টাকার গরু পাওয়া যায় এই যে এখন গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নেত্রকোনা বর্ডারের গরু এই গরুগুলো যদি খাওয়া শুরু করে দুধও মোটা তাজা হয় যাদের অল্প বাজেটের গরু পালতে চান তারা বেড়ার হাটে চলে আসতে পারেন এখানে মনে করেন যে ফলেস্টিয়ান ফিজেনও ছোটো ছোটো বাচ্চা পাওয়া যায় এবং দেশাল। ষাঁড় গরু ছোট ছোট তা পাওয়া যায় আমি একটা কথাই বারবার বলি আপনারা যেই হাটেই যান সেখানে গরু দরদাম করে দালাল মুক্ত ভাবে আপনারা কেনার চেষ্টা করবেন যদি অভিজ্ঞতা কম থাকে তাহলে সমস্যা আসলে গরুর হাটগুলো এমনই একটা গরুর পিছিয়ে দেখা যায় চার পাঁচটা লোক থাকে নিজেরা নিজেরাও দাম বলে এবং অন্য পাটিক দিয়েও দাম না আর এখানে বোঝার মতো সেক্টরটা অভিজ্ঞতা না থাকলে গরুর ব্যবসাটা করা খুব ঠাপজনক তো এই তো দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু এই গরুটা বৈশিষ্ট্য খুবই সুন্দর ছিল তারপরে করাজ গরু দেখালাম তারপরে আবার অস্টাল করাজ গরু দেখাবো এটা হলো কসাইহাট হাট কষাই হাটে ঘুরলাম বাজার শুনলাম আসলে কষাই বাজারটা এখন একদম নরম নরম বলতে দাম কম তো কষাই বাজার থেকে ঘুরে হাসিল কাউন্টারে আসলাম অর্থাৎ সাপ কাউন্টারে সাপ কাউন্টারে এসে জিজ্ঞেস করলাম এখন বর্তমান ছাপ কত করে উনি বলল ছয়শো টাকা আমরা কষাই হাটা দেখলাম আসলে কষাই গরুর বাজারটা এখন ভালো না যারা কষাই গরু বেচতে চান তারা সামনে সপ্তাহ শেষের দিকে মানে লিগা বারো চোদ্দ তারিখে হাটে নেবেন তাহলে কষাই গরুর দাম পাবেন তো আসেন আরো কি কি ধরনের গরু উঠছে সেটা দেখাই গুলোর দাম কত চাইতে হ্যান আমার বিপ্লব গরু কার গরু আপনার কত দাম সেটা দেন ভাই তেট ভাই আপনি দাম আমরা কি বুঝি একশো পঁচিশ 125 করে তবে থাকে না দাম আরে কত আরে কতলি সেটা কোয়া দেন হলি নেব না ওয়ালি চলে যাবেন বিশ করে মাথায় আর কম হবে না একশো আপনি ভাঙা যাবে না হ্যাঁ বা বা লাভ নেই না একশো ব্যাঙ্কে বেঁচা যাবে না আচ্ছা ভাই দেখান আমিও একটু দেখে ঘুরে ঘুরে কেন আছো ভাই দেখতেছেন দেখেন হ্যাঁ

এই দেই বাজার আচ্ছা দেখ কত দল না ব্যা কি দরে বেচা লাগবে না ভাই খুব তাড়াতাড়ি মোটা আছে ভাই কত সজ না করি না

দরজা দেয় ভাই আরো সপ্তাহ আপনি একজন অভিজ্ঞ ব্যাপারী অবশ্যই আমার সঠিক পরামর্শ দিবেন তাহলে আমরা দুই সপ্তাহ পরে গরু কেন মানে মানে একটা মানুষ বের হবে দিয়ে দশটা একবারে সঠিক কথা কইছেন কাউর ভাই আমি কই নাই জোড়া কত রাখা যাবি কন দুই লাখ ষাট হাজার

দর্শক এই আজকের বেড়ার হাটের ভিডিও এখানে যত ধরনের গরু দেখালাম এখানে যদি কোরবানি সামের গরু কিনতে চান তাহলে বেড়া পশুর হাটে আসবেন এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের ক্যাটাগরির সাহিওয়াল দেশাল এবং পরাজ গরু পাওয়া যায় তো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই দোয়া করি আসসালামু আলাইকুম আল্লাহ